সমস্ত দর্শক বন্ধুদের প্রথমেই নমস্কার জানাই। আজকে বিশেষ আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। জানুয়ারি মাস থেকে 29শে মার্চ পর্যন্ত প্রায় 3 মাসের মতন শনির যে মুভমেন্টটা সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে গেছে। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করবে, তবে শনি এই 27শে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তার সাথে আবার শুক্রের রাশি পরিবর্তন হচ্ছে, মঙ্গল আবার রাশি পরিবর্তন করবে, নিচ অবস্থা ত্যাগ করবে এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে যাবে। তো এই সমস্ত কিছু আলোচনা করব যে কী রকম প্রভাব পড়বে এই ধনুরাশির উপর এই 29শে মার্চ পর্যন্ত প্রায় 90 দিনের মতন যে সময়কাল, তো বিশেষ আলোচনা করব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের সম্পর্কে, গ্রহদের গোচরের সম্পর্কে আলোচনা করা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে ধনুরাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী দিনে অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন যে জ্যোতিষী আসলে কি, সমস্ত কিছুই জানতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। 2025-এর শুরুতে যে সমস্ত পরিবর্তনগুলো হয়ে গেল পরপর, সেটা কিন্তু ধনুরাশির যথেষ্ট ভালো। তবে মঙ্গলের যে অবস্থানটা এটা কিছুটা ডিস্টার্ব করেছে ধনুরাশিকে। কিন্তু 21শে জানুয়ারি মঙ্গল তার নিচ অবস্থা ত্যাগ করবে, বক্রি অবস্থায় চলে আসবে সপ্তম ঘর মিথুন রাশিতে। তখন আবার রাশির উপর দৃষ্টি দিবে। মঙ্গল হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, কেন্দ্রে অবস্থান করবে, তার সাথে আবার কিন্তু দ্বাদশ ঘরেরও অধিপতি। সবথেকে ভালো পরিবর্তন হয়েছে এই বছরের শুরুতে, সেটা হচ্ছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। রোহিণী নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে। তারপরে কেতুর পরিবর্তন, কেতু অবস্থান করছে কর্মের ঘরে, যেটা হস্তা নক্ষত্রে ছিল। তো হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে চলে এসছে সূর্যদেবের নক্ষত্রে 11ই নভেম্বর। তো সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তারপরে আবার এই শনিদেব, যেটা তৃতীয় ঘরে নিজের কুম্ভ রাশি মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছে, বক্রি অবস্থায় তো ছিল, তারপরে তো মার্গী হলো শতভিষা নক্ষত্রে। এবার 27শে ডিসেম্বর মানে বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে এবং তার সাথে শুক্রদেব শনির সাথে যে আবার জুতি তৈরি করছে 28শে ডিসেম্বর। 28শে ডিসেম্বর থেকে একদম জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিতেই থাকবে, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, তৃতীয় ঘর। এবং এইখানে দুটি মিত্র, এই মানে শনি আর শুক্র তো হচ্ছে মিত্র, এই দুই মিত্রের অবস্থান হবে। এবং কুম্ভ রাশির পর কি হচ্ছে? কুম্ভ রাশির পর কিন্তু মীন রাশি, যেটা হচ্ছে শুক্রদেবের উচ্চ ঘর। অর্থাৎ বছরের শুরুতে শুক্র কিন্তু উচ্চভিলাষী হয়ে গেছে এবং 28শে জানুয়ারি তার এই উচ্চ ঘরে অবস্থান করবে একদম 31শে মে পর্যন্ত। মাঝখানে আবার শুক্র বক্রি হবে। তো এই উচ্চ ঘর হচ্ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে মীন রাশি। এই ঘরে আবার রাহু অবস্থান করছে। রাহু কিন্তু 17ই মার্চ পর্যন্ত থাকবে, মানে নক্ষত্র থাকবে হচ্ছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর 17ই মার্চ কিন্তু এই রাহু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর অপরদিকে 29শে মার্চ আবার শনির রাশি পরিবর্তন করবে। তাহলে কি হচ্ছে যে 17ই মার্চের পর থেকে যে সময়টা, তাতে কিন্তু শনি আর এই রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে এবং 29শে মার্চ শনি নক্ষত্র রাশি পরিবর্তন করে নেবে। আর এদিকে শুক্রদেব 31শে মে পর্যন্ত তার এই উচ্চ ঘরে অবস্থান করবে এবং মাঝখানে আবার বক্রি হবে। অপরদিকে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারির 4 তারিখে কিন্তু মার্গী হচ্ছে। এটা কিন্তু সবথেকে ভালো পরিবর্তন হতে যাচ্ছে যে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থা। 27শে ডিসেম্বর শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। 28শে ডিসেম্বর শনির সাথে শুক্রের জুতি তৈরি হবে যোগাযোগের ঘরে। শনি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং যোগাযোগের ঘরে অধিপতি, যেটা হচ্ছে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর। এবং শুক্র হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, যেটা হচ্ছে বৃষরাশি এবং লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে একাদশ ঘর, তুলা রাশি। এবার শনির সাথে জুতি তৈরি করছে এই যোগাযোগের ঘরে। শনি হচ্ছে কর্মের কারক, তার সাথে শনি হচ্ছে ধীরে চলা গ্রহ। বিগত দিনে শনি বক্রি অবস্থায় ছিল যোগাযোগের ঘরে, কর্মক্ষেত্রে কিন্তু যোগাযোগে একটা যথেষ্ট স্লো গতি নিয়ে চলে এসেছিল, যার কোনো দিশা ছিল না। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে মার্গী অবস্থায়। তাহলে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কিসের কারক? জ্ঞানের কারক, মায়া মমতার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, দার্শনিক চিন্তাভাবনা, আদর্শ নীতি, এই সমস্ত কিছুই তো দেবগুরু থেকে চলে আসছে। তাহলে এইগুলো আবার শনির মধ্যে চলে আসবে, যেহেতু নক্ষত্রে অবস্থান করছে। তার সাথে শুক্র হচ্ছে কিসের কারক? প্রতিভার কারক এবং আকর্ষণের কারক এবং ধনসম্পত্তির কারক। তো লাভের ঘরের অধিপতি শুক্র, তাহলে যোগাযোগের ব্যাপারে একটা ভালো জিনিস উঠে আসছে এবার ধনুরাশির ক্ষেত্রে। যোগাযোগ ছাড়া তো কোনো কাজ সম্ভব হয় না। শনি হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মকর রাশির অধিপতি, যোগাযোগের ঘরে অবস্থান করছে। তো দ্বিতীয় ঘর থেকে কি দেখি আমরা? বাণী জিনিসটাকে দেখি, মুখের বাণী। এবার শুক্র অবস্থান করছে শনির সাথে, অর্থাৎ এই সময়কালে একটা রাশির উপর যথেষ্ট ভালো প্রভাব পড়বে, মুখের কথার একটা যথেষ্ট দাম থাকবে, নিজের মুখের কথার ভিত্তিতে না হওয়া কাজ সম্ভব হবে কর্মক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে সামনের থাকা ব্যক্তি যথেষ্ট প্রভাবিত হবে এবং কর্মক্ষেত্রে এমন কিছু কিছু যোগাযোগ হবে এই মুহূর্তে শনি আর এই শুক্রের জুতির প্রভাবে, যেটা কিন্তু ধনুরাশির কল্পনার বাইরে হবে। যোগাযোগ এমন একটা জিনিস যে যোগাযোগ ছাড়া কোনো কাজই সম্পূর্ণ হয় না এই যুগে।
যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ওকালতি হিসাবে কাজ করছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যুক্ত রয়েছেন, তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হতে যাচ্ছে এই সময়কালে। আবার যারা শিল্পী মানুষ, সঙ্গীত, নৃত্য, চিত্র ইত্যাদি কাজে যারা যুক্ত রয়েছেন, তারা নিজেদের কাজের জন্য অনেক প্রসিদ্ধি লাভ করবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তার সাথে সেভিংস জিনিসটাও করতে পারবে এই জানুয়ারি মাসের শুরু থেকে। শুক্রের এই কুম্ভ রাশিতে অবস্থান ভালো অবস্থান হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। একাদশ ঘর হচ্ছে কিসের ঘর? আয় ইনকামের ঘর। সেই ঘরের অধিপতি যোগাযোগের ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে যোগাযোগের মাধ্যমে বহু রকম কাজ উদ্ধার হবে এই ধনুরাশির। এবং শুক্র এই সময় উচ্চাভিলাষী হয়ে গেছে, কারণ পরের ঘরটি হচ্ছে মীন রাশি। মীন রাশিতে শুক্র উচ্চ হয়ে যায় এবং শুক্র এমন একটি গ্রহ যে গ্রহটি যেই ঘরে অবস্থান করে সেই ঘরকে তো প্রভাবিত করে, আবার তার সাথে সামনের ঘরকেও প্রভাবিত করে দেয়। অর্থাৎ এই সময়কালে উচ্চ ঘরেরও ফল ধনুরাশি যথেষ্ট পাবে। এই জানুয়ারি মাস কর্মক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ মাস হয়ে দাঁড়াবে এই ধনুরাশির। আবার জানুয়ারি মাসে মঙ্গল বক্রী অবস্থায় চলে আসবে সপ্তম ঘরে জানুয়ারির 21 তারিখে, অর্থাৎ ত্রিকোণের অধিপতি কেন্দ্র অবস্থান করবে। ত্রিকোণ মানে পঞ্চম ঘরের অধিপতি, এ হচ্ছে মঙ্গল, এবার কেন্দ্র অবস্থান করবে এবং রাশির উপরে দৃষ্টি দিবে। এবং 28শে জানুয়ারি শুক্র আবার প্রবেশ করবে তার উচ্চ ঘর, লাভের ঘরের অধিপতি হয়ে নিজের উচ্চ ঘরে সুখের ঘরে অবস্থান করবে শুক্রদেব। তো এই সময়কালে যখন শুক্র উচ্চ ঘরে অবস্থান করবে এই সময়কালে, তখন এই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে একটা কিন্তু রাশি পরিবর্তন যোগ হয়ে গেল, স্থান পরিবর্তন। কারণ সুখের ঘর হচ্ছে কি মীন রাশি, মীন রাশিতে শুক্র উচ্চ অবস্থায় থাকবে। অপরদিকে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষ রাশি। অর্থাৎ দুই গুরুর মধ্যে স্থান পরিবর্তন হচ্ছে। এবং এই সময় রাহুর সাথে শুক্রের কিন্তু জুতি তৈরি হবে। রাহু আর শুক্রের জুতি এমন একটি জুতি, এই জুতি যেরকম খারাপ প্রভাব দেয় সেরকম কিন্তু আবার ভালো প্রভাব দেয়। তবে অর্থের দিক থেকে খুব ভালো মনে করা হয় এই জুতিকে। অর্থাৎ এই সময়কালে ধনুরাশির অর্থের জন্য কোনো কাজ থেমে থাকবে না। আবার এই জুতিকে কিন্তু লম্পট যোগ বলা হয়। অর্থাৎ এই সময়কালে সুখের ঘরে শুক্র অবস্থান করছে। শুক্র হচ্ছে কিসের কারক? সুখের কারক, আকর্ষণের কারক। রাহু হচ্ছে কি ভ্রম তৈরি করে দিবে, মনের মধ্যে ভ্রম তৈরি করে দিবে। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট আলস্যকে ত্যাগ করতে হবে, কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকতে হবে এবং বিপরীত লিঙ্গের প্রতি সবসময় কিন্তু সম্মানের জায়গাটা রাখতে হবে, না তো কিন্তু কলঙ্কিত হওয়ারও সম্ভাবনা থাকবে, সুখ নষ্ট করে দিবে। কারণ রাহু আর এই শুক্র লম্পট যোগ, বিপরীত লিঙ্গের প্রতি বেশি আকর্ষণ, এগুলো তৈরি করবে।
কিন্তু অর্থের দিক থেকে শুক্র আর রাহুর জুতি সর্বশ্রেষ্ঠ জুতি, খুব ভালো জুতি অর্থের দিক থেকে। এবার সুখের ঘরে অবস্থান হচ্ছে এই জুতির, রাহু আর শুক্রের জুতি, তাহলে এই সময়কালে সাক্ষাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে একদম এই ধনুরাশি। এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা লাক্সারি আইটেমের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা হস্তশিল্পী তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। যারা আবার বিভিন্ন রকম কলাপ্রেমী, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। আবার যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সুতির কাপড়ের ব্যবসা, তাদের জন্যও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির। এই সময়কালে সমাজে নিজের প্রতিভার দ্বারা, নিজের আকর্ষণের ক্ষমতার দ্বারা কর্মক্ষেত্রে যথেষ্ট মান সম্মান অর্জন করবে, না হওয়া কাজ সম্ভব হবে। যারা শেয়ার মার্কেটে বিগত দিনে লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য একটা ভালো মুনাফার সময় তৈরি হচ্ছে এই সময়। এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি 4 তারিখে মার্গী হয়ে যাবে, তারপর আবার মে মাসের 14 তারিখে রাশি পরিবর্তন করে নেবে, তখন তো আবার কেন্দ্রে অবস্থান করবে। তো যাই হোক, সেই সময় একটা বিশেষ আলোচনা করব। তবে এই মুহূর্তে শনির মার্গী অবস্থা, কয়েকদিন পরে শুক্রের রাশি পরিবর্তন, তারপরে দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়া একটা যথেষ্ট ভালো উপলব্ধি মানে হয়ে যাবে এই ধনুরাশির। অনেক অসম্ভব কাজ কিন্তু উদ্ধার হবে এই সময়। শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, যোগাযোগের ব্যাপারে একটা যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে যাবে এই ধনুরাশিকে। লাভের ঘরের অধিপতি শুক্র চতুর্থ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, এই সময়কালে একাধিক লাভের রাস্তা তৈরি হবে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে, কিংবা যারা কর্মক্ষেত্রে promotion letter, call letter, appointment letter আটকে রয়েছিল, এই সমস্ত কাজ হবে। আবার যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের রোজগারের ইনকাম বৃদ্ধি পাবে এবং নিজের ব্যবসাকে বা নিজের কর্মকে প্রসারিত করার জন্য যারা লোনেরও চেষ্টা করছেন তাদের লোন প্রাপ্তি হবে। এ সময় যারা উচ্চশিক্ষার জন্য কম্পিটিশনে বসবে তারা গুরুর মাধ্যমে ভালো জ্ঞান অর্জন করতে পারবে। এছাড়া যারা বিদেশে যাওয়ার চিন্তাভাবনা করছে উচ্চশিক্ষার জন্য, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছে, যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, যারা বিদেশেই রয়েছেন তাদের উন্নতির যোগ রয়েছে। আবার যারা বিদেশে যে কর্মহীন হয়ে গেছে তাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এই সময়। মোট কথা শনির যে এই অবস্থান, তার সাথে শুক্রের এই অবস্থান এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে এই শুক্রদেবের যে একটা রাশি পরিবর্তন, স্থান পরিবর্তন যেটা, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে যাচ্ছে আগামী দিনে এই ধনু রাশিকে। তবে কিছু কিছু দিকে যেমন অ্যাক্টিভ থাকতে হবে, যেমন শুক্র আর শনি জুতিটা তৈরি হচ্ছে, তো শুক্র হচ্ছে কর্মের কারক আর শনি হচ্ছে কর্মের কারক আর শুক্র হচ্ছে সুখের কারক। তাহলে আলস্য ত্যাগ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে।
এখানে তো আলস্য করা যাবে না, কারণ নিজের ভৌতিক সুখের জন্য খরচাপাতি বৃদ্ধি করবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তারপরে আবার যখন শুক্র চতুর্থ ঘরে অবস্থান করবে এই রাহুর সাথে, তখন লম্পট যোগ তৈরি করে দেবে, অর্থাৎ নিজের চরিত্রকে যথেষ্ট সাবধান, কেউ যেন দাগ না কালি যেন না ছিটাতে পারে চরিত্রের উপর, অর্থাৎ বিপরীত লিঙ্গের দিকে যথেষ্ট সাবধান। এইগুলো জিনিস খেয়াল রাখতে হবে। আমোদ প্রমোদের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। অর্থাৎ এই সময়কালে দুই গুরুরই সাপোর্ট যথেষ্ট পাবে এই ধনু রাশি, মান সম্মান যথেষ্ট লাভ করবে এই বছরের এই 3 মাস, প্রায় 90 দিন যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে ধনুরাশির। ধনুরাশি এই সময় কোন উপাচার করবে? ধনুরাশি এই সময় গুরুর বলে বৃদ্ধি করতে হবে। যারা গুরুর দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরের পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়া দিবেন এবং মা ভগবতী মা, মা লক্ষ্মী মাকে লাল পুষ্প অর্পণ করবেন শুক্রবার করে, এতেও যথেষ্ট ভালো ফল পাবেন। গাই গরুর সেবা করবেন এবং সর্বশেষ বলবো হনুমান চল্লিশা বজরংবান অবশ্যই পাঠ করবেন, নিত্য প্রত্যেক দিন পাঠ করবেন। মঙ্গলবার করে বজরংবলী মন্দিরে যাবেন, বজরংবলীকে ভোগ দিবেন, এই সমস্ত জিনিস করবেন। আবার চতুর্থ ঘরে রাহু অবস্থান করছে, চতুর্থ ঘরে রাহু অবস্থানের জন্য ওই হনুমান মন্দিরে যে বজরংবলীর মন্দিরে যে জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন, ওইখানে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই সমস্ত করলেই যথেষ্ট। তো যাই হোক, আজকে অনেক কথা আলোচনা করলাম ধনুরাশি সম্পর্কে। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।